নর্থ বেঙ্গলে যদি যায়, 13 তারিখ 14 তারিখে চান্সেস রয়েছে মালদা, দুই দিনাজপুরে। 15 তারিখে মোটামুটি সব জায়গায় কিন্তু লাইট টু মডারেট বৃষ্টির চান্সেস রয়েছে। 13, 14, 15-তে আমাদের রাজ্যে বৃষ্টির চান্সেস রয়েছে। যদি খুব স্পেসিফিক বলি, আগামীকাল অর্থাৎ 13 তারিখে চান্সেস রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, ওয়েস্ট বর্ধমান, বীরভূমে। 14 তারিখে চান্সেস রয়েছে স্ক্যাটার রেন বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ। রেস্ট ডিস্ট্রিক্টগুলোতে সাউথ বেঙ্গলে হয়তো লাইট রেন হতে পারে। 15 তারিখে চান্সেস রয়েছে যে মোটামুটি সাউথ বেঙ্গলের সব জায়গায় কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হবে। 16 তারিখ থেকে বৃষ্টি কিন্তু সাউথ বেঙ্গলে আর থাকবে না।
নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, আবহাওয়া দপ্তরের তরফ থেকে স্পেশাল বুলেটিন প্রকাশ করা হয়েছে। বর্তমানে সরস্বতী পূজা উপলক্ষেও বৃষ্টি তো হবে, আপনাদেরকে আগেই জানিয়েছিলাম, তো সেই কথাই সত্যি হলো। আজ 13 তারিখ থেকে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গিয়েছে সকাল থেকে। যেখানে বৃষ্টি শুরু হয়নি সেখানে মেঘলা আকাশ দেখা যাচ্ছে। কিছুক্ষণ পরেই থেকেই তাদেরও এলাকায় বৃষ্টি শুরু হবে। তো আজ কোন কোন এলাকায় বৃষ্টি হবে এবং আগামী দিনগুলো নিয়ে কোন কোন এলাকায় বৃষ্টি হবে, 14 তারিখ, 15 তারিখ, তারপরে 18 তারিখ পর্যন্ত কীরকম আবহাওয়া থাকবে, আজকের এই ভিডিওতে আমাদের সঙ্গে আলোচনা করব। তার আগে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনাদের এলাকায় বর্তমানে বৃষ্টি হচ্ছে কিনা, আবহাওয়া কেমন রয়েছে, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। চলুন প্রথমেই দেখি 13 তারিখের আবহাওয়ার আপডেট। 13 তারিখে আমরা দেখতে পাচ্ছি আইসোলেটেড ওয়েতে মানে 25% বা তার কম বৃষ্টির সম্ভাবনা মালদহ জেলাতে রয়েছে, বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া জেলাতে রয়েছে। ইতিমধ্যেই কিন্তু বেশ কিছু জেলাতে বাঁকুড়া, পুরুলিয়াতে কিন্তু সকালের দিকে 8:30টার পর থেকে কিন্তু বৃষ্টি ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। তো বাকি জেলাগুলোতে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে বাকি জেলাগুলোতে কিন্তু রোদ সেরকম না বেরোলেও মেঘলা আকাশ কিন্তু থাকবে 13 তারিখে। এবং 13 তারিখে সতর্কতা হিসাবে এখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা জারি করা হয়েছে বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলি নিয়ে। আর বাকি জেলাগুলো নিয়ে দেখতে পাচ্ছেন এখানে সেরকম কিন্তু সতর্কতা নেই, তবে মেঘলা আকাশ বা হালকা বৃষ্টি হতে পারে। তবে সতর্কতা হিসেবে বজ্রবিদ্যুৎ মানে বজ্রপাত হবে বৃষ্টির সাথে সাথে এই জেলাগুলি নিয়ে যেগুলো আপনাদেরকে বললাম। এটা গেল 13 তারিখে আবহাওয়া। এবার 14 তারিখে দেখুন, 14 তারিখে আমরা দেখতে পাচ্ছি যে 25% বা তার কম বৃষ্টিপাত মানে আইসোলেটেড ওয়েতে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া এই জেলাগুলো নিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এর থেকে একটু বেশি বৃষ্টি স্ক্যাটার্ড ওয়েতে 26 থেকে 50% সম্ভাবনা বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই জেলাগুলি নিয়ে। এটা গেল 14 তারিখের আবহাওয়ার আপডেট।
এবার দেখুন 14 তারিখে সতর্কতা হিসাবে বজ্রবিদ্যুতের সতর্কতা দেওয়া হয়েছে। 14 তারিখে বজ্রবিদ্যুতের সতর্কতা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলা, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলির ক্ষেত্রে কিন্তু সতর্কতা দেওয়া রয়েছে 14 তারিখের জন্য। এবার দেখুন 15 তারিখের আবহাওয়ার আপডেট। 15 তারিখে কিন্তু আবারও দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কম বৃষ্টিটা মানে 25% বা তার কম বৃষ্টি আইসোলেটেড ওয়েতে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এই জেলাগুলো কিন্তু রয়েছে। এবং স্ক্যাটার ওয়েতে 26 থেকে 50% বৃষ্টির সম্ভাবনা মুর্শিদাবাদ, তারপর বীরভূম, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এই জেলাগুলির ক্ষেত্রে কিন্তু রয়েছে 15 তারিখে। এবং 16 তারিখে যদি দেখি, 16 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত আর কোনো কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। পুরো জেলার ক্ষেত্রেই বা আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত জেলার ক্ষেত্রেই আমরা দেখতে পাচ্ছি পুরো নো রেন, ড্রাই ওয়েদার, মানে শুষ্ক আবহাওয়া এবং কোনো বৃষ্টির কিন্তু সম্ভাবনা নেই। এটাই ছিল মূলত বর্তমানে আবহাওয়ার আপডেট। আজ 13 তারিখে কিন্তু বৃষ্টি ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে, যেখানে বৃষ্টি হয়নি সেখানে কিন্তু মেঘলা আকাশ থাকবে। 14 তারিখে বৃষ্টির পরিমাণ একটু বাড়বে, 15 তারিখে আবারও বেশিরভাগ জেলাতেই বৃষ্টি রয়েছে এবং 13-14 তারিখ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আপনাদের ওখানে বর্তমানে বৃষ্টি হচ্ছে কিনা, কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর ইউটিউব থেকে ভিডিওটি দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুক থেকে ভিডিওটি দেখলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।